প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নবম শ্রেণীর জীবন জীবিকার যে প্রশ্নটি আছে সেটির সমাধান নিয়ে হাজির হলাম। এর আগের ভিডিওতে তোমাদের সাথে প্রশ্নটি শেয়ার করেছিলাম, এখন তোমাদের উত্তরটি শেয়ার করতেছি। যেভাবে উত্তরটি লেখা আছে স্টেপ বাই স্টেপ, তোমরা একইভাবে যদি উত্তরগুলো কাগজে লিখতে পারো সর্বোচ্চ মার্ক তোমরা পাবে, অর্থাৎ সবথেকে ভালো মূল্যায়নকৃত ছাত্র বা ছাত্রী তুমি হবে। তো চলুন শুরু করতেছি নবম শ্রেণীর জীবন জীবিকা মূল্যায়ন প্রশ্ন ও উত্তর 2024। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন জীবিকা নবম শ্রেণী। এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। কাজ: উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবন মাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। অভিধানের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্রে ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ ক্ষেত্র বেছে নাও। এরপর উচ্চ ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ ক থেকে পর্যন্ত মিলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার একক নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সময় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের বাক্যগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ, পরিবারের ন্যায় নির্বাচন, পরিবারের ব্যয় নির্বাচন। আচ্ছা, প্রশ্ন ক, পারিবারিক আর্থিক পরিস্থিতির বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবস্থার বিবেচনায় একটি পারিবারিক বামের তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রেখে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের স্ব অনুযায়ী তৎসংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলোর তালিকা তৈরি করতে হবে। উত্তর ক, এবার পারিবারিক বাজেট তৈরি। প্রথমে একটি ছক দেখো, ছক ১ ২ এর এক মাসের ব্যয় পরিকল্পনা, তোমার পারিবারিক ক্রম। এইভাবে সুন্দর করে কাগজে একটি ছক তৈরি করবে তোমরা। এই যে সুন্দর করে একটি ছক তৈরি করবে। এখানে তোমাদের ক্রম, খাদ্য, এই যে খাদ্য যেগুলো লাগে আর কি, মানসিক আনুমানিক মাসিক বরাদ্দ এটা, তারপরে বস্ত্র, বাসস্থান, শিক্ষা, খাজনা কোন লাগে, তুমি এর থেকে বাইরে অথবা পিছনে অথবা হুবহু যেভাবে আছে এভাবে একটি ছক কাগজে তৈরি করবে।
দেখে নাও তোমরা। তারপরে আর্থিক অপচয় রোধে পদক্ষেপ। আর্থিক অপচয় রোধে কী কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, অর্থাৎ বিদ্যুৎ ও পানির খরচ কমানোর জন্য স্মার্ট ডিভাইস ব্যবহার, তারপর অব্যবহৃত সাবস্ক্রিপশন বাতিল করা, মাসিক কেনাকাটায় সাশ্রয়ী পরিকল্পনা, বাড়ির অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি, আর্থিক দায়িত্বের তালিকা। 3 নম্বর আসি আর্থিক দায়িত্বের তালিকা, মাসিক বাজেট পরিকল্পনা এবং পর্যালোচনা, সঞ্চয় ও বিনিয়োগ পরিকল্পনা, বাড়ির জরুরি খরচের জন্য ফান্ড তৈরি, পারিবারিক সদস্যের আর্থিক শিক্ষায় সহযোগিতা। তারপরে খ, প্রশ্ন খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। যে ব্যবসাটা করবে এই ব্যবসাটার ধরন নির্বাচন করতে হবে। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সংলগ্ন কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। এটি হলো প্রশ্ন তোমাদের। উত্তর হচ্ছে উদ্ভাবনী এক, উদ্ভাবনী ব্যবসায় নির্বাচন, স্মার্ট হোম সলিউশন ব্যবসা, মেয়াদ দীর্ঘমেয়াদী 10 বছর। 3, যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ, নিরাপত্তা এবং আরামের জন্য smart home solution, smart device ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ ও অন্যান্য খরচ কমানো, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ। প্রাথমিক বিনিয়োগ 10 লক্ষ, পরিবার মাসিক সঞ্চয় 1 থেকে 10 মাসে পরিশোধযোগ্য। ডি, অর্থাৎ বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল আয় এবং সঞ্চয় বৃদ্ধি, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, প্রযুক্তিগত সমস্যার জন্য সার্ভিস প্রোভাইডারদের সাথে সমঝোতা, বাজার বিশ্লেষণের মাধ্যমে প্রতিযোগিতার প্রস্তুতি, ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুরক্ষা ব্যবস্থার পরিকল্পনা। এবার আসি প্রথম অংশ, পরিবারের ব্যয় নির্বাচন। গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। কাজের নতুন প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো, সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। উত্তর গ, ব্যবসায়ের প্রত্যাশা, আর্থিক সাফল্য, প্রথম বছরের মধ্যে বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন, পরিবারের নিরাপত্তা ও আরাম, স্মার্ট হোম সলিউশনের মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম বৃদ্ধি, সামাজিক প্রভাব, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি এবং প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি। 2, নতুন প্রযুক্তি ব্যবহার ও প্রভাব, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, স্মার্ট থার্মোস্ট্যাট এবং নিরাপত্তা ক্যামেরায় এআই ব্যবহার করে বাড়ির নিরাপত্তা ও শক্তি সাশ্রয় নিশ্চিত করা। 2, অর্থাৎ পরের step, internet of things, smart lighting, নিরাপত্তা ক্যামেরা এবং থার্মোস্ট্যাট একসাথে যুক্ত করে একটি সমন্বিত হোম সিস্টেম তৈরি করা। মোবাইল অ্যাপ, মোবাইল ফোনের মাধ্যমে বাড়ির সকল স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা। প্রভাব, উন্নত নিরাপত্তা, এআই নির্ভর সিকিউরিটি ক্যামেরা সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পাঠাবে। শক্তি সাশ্রয়, স্মার্ট থার্মোস্ট্যাট এবং লাইটিং সিস্টেম বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করবে। আরামদায়ক জীবনযাত্রা, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়ির যে কোনো স্থান থেকে স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা যাবে। ৩. টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। টেকসই শক্তি সাশ্রয়, স্মার্ট ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ এবং অন্যান্য জ্বালানির ব্যবহার কমানো। তারপরে দীর্ঘমেয়াদী সেবা, স্মার্ট হোম সলিউশন প্রযুক্তির উন্নতির সাথে এর কার্যকারিতা বাড়বে, ফলে এটি দীর্ঘমেয়াদী ব্যবসা হিসেবে টিকে থাকবে। উদ্ভাবনীমূলক নতুন প্রযুক্তি, এআই এবং রোবটের ব্যবহার বাড়িতে স্বয়ংক্রিয়তা নিয়ে আসে, যা বাজার প্রচলিত নয়। ব্যবহারকারীর সুবিধা, নতুন প্রযুক্তির মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম উন্নত করা যায়। ৪. প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব। প্রাকৃতিক প্রভাব, শক্তি সাশ্রয়, স্মার্ট হোম ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ খরচ কমানো, যা পরিষদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। কার্বন নিঃসরণ হ্রাস, শক্তি সাশ্রয় করার মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো সম্ভব। সামাজিক প্রভাব, টেকসই জীবনযাত্রা, প্রযুক্তির মাধ্যমে শক্তি সাশ্রয় এবং নিরাপত্তা বৃদ্ধি করে সমাজে একটি টেকসই জীবনমাত্রা যাত্রা প্রচলিত হবে। প্রযুক্তিগত সচেতনতা, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বাড়ার ফলে প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি পাবে। প্রশ্ন, ব্যবসার জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। এটা হচ্ছে প্রশ্ন। উত্তর হচ্ছে সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন, প্রাথমিক মূলধন 10 লক্ষ টাকা, চলমান খরচ প্রতি বছর 2 লক্ষ টাকা। মূলধন সংগ্রহের উপায়, ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের মাসিক সঞ্চয় 1 লক্ষ টাকা, তাই 10 মাসে 10 লক্ষ টাকা সংগ্রহ করা সম্ভব। বন্ধু ও আত্মীয়দের থেকে ঋণ, ব্যক্তিগত ঋণ থেকে প্রাথমিক মূলধনের কিছু অংশ সংগ্রহ করা। ব্যাংক ঋণ, বাণিজ্যিক ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ গ্রহণ। বিনিয়োগকারী, পরিবারের বাইরে থেকে বিনিয়োগকারী খুঁজে বিনিয়োগ সংগ্রহ করা। সম্ভাব্য আয় ব্যয় নির্ধারণ। এবার একটি চার্ট তৈরি করবে আয় ব্যয় নির্ধারণ। প্রথম বছরে দেখো, প্রথম বছরে আয়ের ধরন হচ্ছে স্মার্ট হোম ডিভাইস বিক্রি, ইনস্টলেশন সেবা, ইনস্টলেশন হোম অ্যাপ সাবস্ক্রিপশন। এতে মোট আয়, এখান থেকে ব্যবসা থেকে মোট আয় হয়েছে 11 লক্ষ টাকা। ঠিক একইভাবে একই জিনিসগুলো ব্যয়, মোট ব্যয় হয়েছে 11 লক্ষ টাকা। এখানে প্রথম বছর আয় এবং ব্যয় সমান হয়েছে, লস নেই লাভ নেই। ব্যবসায় কিন্তু খুব বেশি লস হয় না, লাভের সংখ্যায় থাকে। তো এখানে দেখো, এখানে যে বিনিয়োগ করা হয়েছে, এখানে প্রথম বছর শ্রমটাও ফাও হয়েছে, আয় ব্যয় সমান হয়েছে। দ্বিতীয় বছর গিয়ে দেখো সেম একইভাবে দ্বিতীয় বছর কিন্তু আয় হয়েছে 14 লক্ষ টাকা, ব্যয় হয়েছে চলমান হিসাব অনুযায়ী 11 লক্ষ টাকা। সরি, এখানে হিসাবটা করতে 1 11 উঠছে, মিলে নেবেন, 11 লক্ষ টাকা। তাহলে মোট 5 লক্ষ টাকা লাভ। প্রাথমিকভাবে 10 লক্ষ টাকা মূলধন সংগ্রহ করে স্মার্ট হোম সলিউশন শুরু করা সম্ভব। প্রথম বছর মুনাফা, দ্বিতীয় বছর থেকে 2 লক্ষ টাকা মুনাফা অর্জন সম্ভব। পরিকল্পিত আর্থিক বিশ্লেষণের মাধ্যমে একটি সফল ব্যবসায়িক বিনিয়োগ নিশ্চিত করা সম্ভব। এভাবে মিলাই নিলে এখানে হবে 11 লক্ষ আর এইখানে দেখেন 3 লক্ষ হবে। এটা আমার টাইপে ভুলেছে, তাড়াহুড়ো করে টাইপ করা তো মিলাই নেবেন। তারপরে ধাপ নিরাপন আইডিয়া ও গ্রাহক সেবা। এখানে প্রশ্ন দেখো, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করা পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা ও কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তাহলে নম্বর উত্তর, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কৌশল। 1, digital marketing campaign. আমাদের পণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিপণন আইডিয়া হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নির্দিষ্ট লক্ষ্যগুলো অভিযান চালিয়ে যাওয়া যায়। ফেসবুক ও ইনস্টাগ্রাম টার্গেট করা, যাদের জন্য পণ্যের অভিজ্ঞতা এবং সুবিধাগুলির উপর দক্ষিণ নিকটবর্তী বিশ্লেষক সৃষ্টির মাধ্যমে জানা যাবে। 2, ব্লগিং এবং কন্টেন্ট মার্কেটিং। ব্যবহারের অভিজ্ঞতা প্রযুক্তির উপর ভিত্তি করে এবং মূলধন প্রযুক্তির সুবিধার উপর ভিত্তি করে পণ্যের বৈশিষ্ট্য ও গ্রাহকের অভিজ্ঞতা কেন্দ্রিক স্বাগত স্থাপন করতে হবে। 3, online ads. Google ads এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে টার্গেট বিজ্ঞাপন ক্যাম্পেইন প্রচার করা হবে, যাতে আমরা গ্রাহকের মনে জানাতে পারি আমাদের পণ্যের আকর্ষণীয় বৈশিষ্ট্য। গ্রাহক সেবা। 1, কাস্টমার সাপোর্ট প্ল্যাটফর্ম। গ্রাহক সহজে অ্যাক্সেসিবল এবং প্রভাবশালী কাস্টমার সাপোর্ট সিস্টেম তৈরি করা হবে, যাতে তারা যে কোনো সময়। মোবাইল অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট সুবিধা। গ্রাহকদের জন্য একটি উপযুক্ত মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট তৈরি করা হবে, যাতে তারা সহজেই পণ্য অর্ডার করতে পারেন এবং প্রয়োজনে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। 3, সম্ভাবিত প্রতিক্রিয়া মোকাবেলা। গ্রাহকদের প্রতিক্রিয়া পেতে সক্ষম হওয়ার জন্য একটি প্রতিষ্ঠান তৈরি করা হবে, যাতে তাদের মতামত ও সম্ভাব্য মন্তব্য গ্রহণ করা যায়। 4, নতুন প্রযুক্তির সহায়তা। ব্যবসায় সম্ভবত সহায়তা করুন প্রযুক্তির ব্যবহার করা হতে পারে। Automation tool, customer relationship CRM system, form ইত্যাদি। এই প্রযুক্তিগুলি প্রয়োজনে গ্রাহকদের সুবিধা এবং সম্ভাবিত প্রতিক্রিয়া মোকাবেলা করা সাহায্য করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের জীবন জীবিকা নবম শ্রেণীর সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। তোমরা এভাবে যেভাবে আছে এভাবে হুবহু যদি কাগজে উঠাইতে পারো, খুব ভালোভাবে সর্বোচ্চভাবে তোমরা মূল্যায়িত হবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।